Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন শীতকাল, শীতের শুরুতে প্রত্যেকের একটা বড় সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে ত্বকের পরিচর্যা নিয়ে। কারণ শীতকালে শুকনো হাওয়া আমাদের ত্বকে কিন্তু আরও শুষ্ক করে তোলে, সেই জন্য অনেকের স্কিনের অনেক রকম প্রবলেম দেখা যায়। তো আমাদের এই ছোট্ট মুখটায় অনেক কিছু ক্রিম মেখে তো সেটাকে আমরা মেকআপ করেই নিই, কিন্তু বাকি যে অঙ্গ বলে হাত পা এগুলোতে যে স্কিনগুলো রয়েছে সেগুলোর কিন্তু অনেক সমস্যা দেখা যায়। শীতের রুক্ষ শুষ্ক হাওয়াতে আমাদের স্কিনের অনেকটাই কিন্তু ক্ষতি করে। সেই জন্য আমরা অনেকেই অনেক রকম প্রোডাক্ট ব্যবহার করি, বাজারের যে কোনো প্রোডাক্ট আমরা ব্যবহার করি সেটা না বুঝে। তো সকলকে আমার একটাই বক্তব্য, তোমরা যে প্রোডাক্টটা ব্যবহার করো না কেন একটু মন দিয়ে বুঝে সেগুলো ব্যবহার করবে। তো শীতের জন্য আমাদের ত্বকের পরিচর্যা তো করতে হয় সকলকেই, ছোট থেকে বড় সকলের জন্যই দারুণ একটা ম্যাজিকের মতন একটা প্রোডাক্ট আছে, সেটা কিন্তু আমরা সবাই ব্যবহার করি, সেটা হচ্ছে ভেসলিন। তো এই ভেসলিনটা শীতকালে কিভাবে ব্যবহার করলে এটা আমাদের দুর্দান্ত রেজাল্ট দেবে সেইটা আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো এই যে একটা ভেসলিন, এই ভেসলিনটা খুবই সামান্য দাম, সবাই এটা কিনতে পারে। তো সেই জন্য সকলের জন্যই আমি আজকে তোমাদের সামনে শেয়ার করছি এটা কি করে ব্যবহার করব। এটা ছোট থেকে বড় সবাই কিন্তু ব্যবহার করতে পারে। কোন কোন জায়গায় ব্যবহার করবে সেটা আজকে ডিটেলসে তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো, এই যে ভেসলিন, এটা আমাদের প্রাচীনকাল থেকে আমরা দেখে আসছি, ঠাকুমা দিদা এরাও কিন্তু এই ভেসলিনটা লাগাতো। আর একটা জিনিসের নাম শুনেছি বোরোলিন, তো সেটা আমি বলছি না, এটা সম্বন্ধে আমি আজকে বলছি। তো ভেসলিনটা হচ্ছে একটা দারুণ একটা প্রোডাক্ট আর কি। এটা জেল বেস হিসেবে থাকে। সেই জেল বেসটা আমরা অল্প করে নিয়ে মুখে মেখে নিলাম, গায়ে মেখে দিলাম। তবে এটা মাখার সময় কি করে আমরা এটা অ্যাপ্লাই করব সেটা আজকে তোমাদের সামনে শেয়ার করছি। তোমরা মন দিয়ে দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করার অনুরোধ রইল।
ভেসলিন স্কিন প্রোটেক্টিং জেলি, এটা অরিজিনাল। এই ভেসলিনটা বাজারে অনেক রকম কোয়ান্টিটিরই পাওয়া যায়। এখানে আমার কাছে যেটা 20 গ্রামের আছে তার দাম 45 টাকা, 3 বছর পর্যন্ত এক্সপায়ারি থাকে। তো এটা ছোটো থেকে বড় সবাই ব্যবহার করতে পারো। ডেসক্রিপশনে লিঙ্ক শেয়ার করে দিয়েছি, সেখান থেকে তোমরা পে করে নিতে পারো।
আচ্ছা, এবার শুরু করছি ভেসলিন নিয়ে। আচ্ছা, ভেসলিন আমাদের ত্বকের সমস্ত জায়গায় ব্যবহার করা যায়। যেমন প্রথমেই আমাদের দেখতে হয় মুখের পরিচর্যা। অনেকেই সামনাসামনি কারোর সাথে দেখা হলে তার মুখটাই আমরা দেখতে পাই, তো সেই জায়গায় যদি দেখি যে ঠোঁট ফাটা, গাল ফাটা, তাহলে ভীষণ বাজে লাগে। সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করি অনেকগুলো জায়গায়। যেমন ঠোঁট ফেটে গেলে আমরা একটু ভেসলিন দিয়ে ঠোঁটে লাগিয়ে নিলাম, বেশ ঠোঁটে লাগিয়ে নিলেই হবে না, এবার কি করতে হবে সেটাই বলছি। তো ফার্স্ট হচ্ছে আমরা যখন এই প্রোডাক্টটা ব্যবহার করব তখন আমরা কি কি স্টেপ যাব।
এইটা যখন ব্যবহার করব, তো এটা ব্যবহার করার জন্য আমি এজ বলে দিয়েছি, ছোট থেকে বড় বয়স্ক সবাই কিন্তু ব্যবহার করতে পারে, ছেলে মেয়ে উভয়। তো এই ভেসলিনটা যখন ব্যবহার করবে অবশ্যই কিন্তু পরিষ্কার স্কিনে ব্যবহার করবে। মানে আমি কি বলছি বুঝতে পেরেছো? স্নান করে নেবে বা গোটা শরীরকে ক্লিন করে নিলে, যদি মুখে মাখো তাহলে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নাও, তারপর একটু টোনার লাগিয়ে নাও। টোনার লাগানোর পর এটা যদি ঠোঁটে লাগাও তাহলে আঙুলে করে নিয়ে ঠোঁটে লাগিয়ে বেশ ভালো করে মাসাজ করে বসিয়ে দাও। এটা মাখার পর দেখবে চকচক চকচক করে, যে অংশতেই লাগাবে সে অংশটা খুব চকচক করে। তবে সেই চকচক ভাব নিয়ে যদি তোমরা বাইরে বেরিয়ে যাও, রোদ্দুরে বেরিয়ে যাও, সেটা কিন্তু তোমাদের ক্ষতি করবে। কারণ সেই এই একটুখানি ধরো নিলে দেখো কীরকম চকচক টাইপের করছে। তো এটা যদি ঠোঁটে ওরকম চকচক চকচক করতে থাকে বা যেখানে লাগালে মুখে মেখে নিলে চকচক করছে, তাহলে সেটা যদি অমনি রেখে দাও তাহলে পরে কিন্তু বাইরে বেরিয়ে যে ধুলোবালিগুলো উড়ে বেড়াচ্ছে শীতকালে, সেগুলো কিন্তু তোমার মুখেতেই লেগে যাবে। সেই জন্য বলছি এটাকে লাগানোর পর ঠোঁটে লাগালে ভালো করে মাসাজ করে করে বসিয়ে দাও, মুখে মাখলে খুব ভালো করে বসিয়ে দাও, তারপরে বাইরে বেরো। বাইরে বেরোনোর আগে অবশ্যই মুখে যদি এটা মাখো তাহলে পরে একটা পাউডার লাগিয়ে নেবে, হালকা করে পাউডার পাফ করে নেবে, তারপর বাইরে বেরো। তো এটা হলো যে আমরা ঠোঁটে লাগাতে পারি, মুখে লাগাতে পারি, চোখের এই সার্কেলগুলোতে লাগাতে পারি। এইগুলোতে কখন লাগাবো না, সকালবেলায় উঠে ব্রাশ করে নিলাম, তারপর মুখটাকে ওয়াশ করে নেবে, তারপর এটা অল্প একটু হাতে করে নিয়ে আইজেল যেমন করে লাগাই, আমি আগের ভিডিওতে আইজেল কী করে অ্যাপ্লাই করা হয় সেটা বলে দিয়েছি, প্লিজ তোমরা একটু ওই ভিডিওটা দেখে নিও, তাহলে তোমরা কিন্তু খুব সহজে শিখে নিতে পারবে আইজেলটা কী করে অ্যাপ্লাই করবে। তো ডার্ক সার্কেল থাকলেও লাগাতে পারো, বা এইখানটা যাদের খুব রুক্ষ শুষ্ক হয়ে যায়, যাদের কপাল কুঁচকে যাচ্ছে বা কারো যদি ঠোঁটের এইখানটা কুঁচকে যায়, তো সব জায়গাতে কিন্তু এই ভেসলিনটা লাগাতেই পারো। এইভাবে লাগাবে, লাগিয়ে কিন্তু হালকা মাসাজ করে দেবে। সেই মাসাজ স্ট্রোকগুলো আমি আগের ভিডিওতে বলে দিয়েছি মুখের জন্য। এবার চলে যাচ্ছি হাতের। এই জিনিসটা কিন্তু হাতেও অ্যাপ্লাই করা যায়। হাতে কোন কোন জায়গায় অ্যাপ্লাই করা যায়? শীতকাল আসলে দেখবে নখের এইগুলোতে একটু একটু মাস উঠে উঠে যায়, অনেকেরই এই প্রবলেমটা হয়। তো সেই মাসগুলো যখন উঠে যায় সেই জায়গাতে কিন্তু ভেসলিনটা আঙুলে করে একটু নিয়ে হাতের এইগুলোতে এইভাবে লাগিয়ে নেবে, এইভাবে। তো অবশ্যই কিন্তু ভালো করে বসিয়ে দিতে হবে লাগিয়ে নিয়ে, তাহলে সেইগুলো কিন্তু আস্তে আস্তে নরম হবে স্কিনগুলো, ওই জিনিসটা কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এবার তোমরা গোটা গায়ে মাখতে পারো, তবে গোটা গায়ে মাখার আগে অবশ্যই কিন্তু ভালো করে ক্লিন করে স্নান করে নাও, ফেস মানে বডি ওয়াশ দিয়ে বা সাবান মেখে ভালো করে স্নান করে নিয়ে বাথরুমেই এটা মেখে নেবে, এটা বাথরুমে নিয়ে চলে যাবে। হালকা যে আমাদের স্কিনটা ভেজা ভেজা থাকলো সেই সময়তেই তোমরা এটা গোটা গায়ে মেখে নাও, তাহলে দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। এটা 24 ঘন্টা স্টে করবে। গোটা গায়ে মাখতে পারো, পায়ে মাখতে পারো, হাতে মাখতে পারো, গোটা বডিতে ভেসলিনটা তুমি ভেজা গায়ে, মানে ভেজা গা বলতে হচ্ছে যে জল দিয়ে স্নান করে নিলাম, সাবান টাবান মেখে স্নান করে ধুয়ে ফেললাম, তারপর টাওয়াল দিয়ে গোটা গাটাকে হালকা স্পঞ্জ করে মুছে নিলাম, তারপর এটা অ্যাপ্লাই করো। কারণ সেই সময়তে আমাদের স্কিনটা একটু মানে বেশ ময়েশ্চারাইজার থাকে, মানে নরম নরম থাকে, সেই সময় লাগিয়ে নেবে, তাহলে পরে এটা 24 ঘন্টা তোমাদের স্টে করবে। এবার বলি, অনেকের পা ফাটার প্রবলেম থাকে, পা ফেটে যাচ্ছে, ঠোঁট ফাটার তো বললাম, এবার পা ফাটার এতেও কিন্তু এটা ব্যবহার করলে ভীষণ ভালো রেজাল্ট পাবে। যেমন হচ্ছে পাটাকে পায়েতে যদি তোমরা দাও, এটা পায়েতে ব্যবহার করবে রাত্রিবেলায়। রাত্রিবেলায় সব কাজ সেরে নিয়ে পাটাকে ভালো করে গরম জলে ভালো করে একটু ঘষে নিয়ে পরিষ্কার করে চলে আসবে। তারপরে বিছানায় যখন ঘুমোতে যাবে সেই সময় ভেসলিনটা নিয়ে যাবে। বিছানায় ঘুমোতে যাওয়ার সময় ভেসলিনটা নিয়ে গেলে ভালো করে পা ফাটার জায়গাগুলোতে ভালো করে লাগিয়ে নেবে, বেশ ভালো করে লাগিয়ে নিয়ে মাসাজ করে বসিয়ে দেবে। দেখবে তোমরা শীতের আগে থেকে যদি পা ফাটার জন্য এই ভেসলিনটা ব্যবহার করো, সারা শীতকাল তোমার পাও ফাটবে না, পাটা কিন্তু নরম থাকবে আর সুন্দর হবে, স্কিনটাও টান টান থাকবে। এই ভেসলিন দিয়ে আমরা নানা রকমভাবে ব্যবহার করতে পারি এই ভেসলিনটাকে। তো সেটা তো বললাম, গোটা স্কিনেতেই আমরা লাগাতে পারি আমাদের শরীরের। আর এই ভেসলিন দিয়েও কিছু রেমেডি বানানো যায়। যেমন হচ্ছে আমার চ্যানেলে প্রচুর এরকম টিপস আছে শীতকালে স্কিনের কি করে আমরা পরিচর্যা করব, তার জন্য এর আগের ভিডিওতেই আমি একটা অ্যালোভেরা ক্রিম বানিয়েছিলাম, তোমরা হয়তো দেখে থাকবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু আমার চ্যানেলে গিয়ে প্লিজ দেখে নিও। এই অ্যালোভেরা জেলটা একদম দোকানের মতন খাঁটি বানিয়েছি, এতে কোনো কেমিক্যাল পর্যন্ত নেই। এই ক্রিমটা তোমরা যদি মাখো তৈরি করে নিয়ে দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। এটা তুমি দিনের বেলাতে মাখতে পারো, রাত্রিবেলাতেও মাখতে পারো, একদম স্কিনটা চকচক করবে আর স্কিনটা একদম টাইট থাকবে। তো এই ভেসলিন দিয়েও কিন্তু বানানো যায় নানান রকমের ক্রিম বা রেমেডি, বা আমাদের বলো না কেন মুখকে পরিষ্কার করতে অনেক কিছু ক্রিম আমরা বানাতে পারি। তো এই ক্রিমটা ব্যবহারে তোমরা অনেক কিছু উপকার পাবে। তো আজকে ছিল আমার এইটাই যে ভেসলিন কী করে ব্যবহার করলে আমাদের স্কিনেতে অনেকটা উপকার পাবে। এই ভেসলিনটা যারা যারা ব্যবহার করো, এটা খুবই কম রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এটা আমি ডেসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পে করে নিতে পারো। এই ছিল আজকের ভিডিও। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানাবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। আর ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটাকে অন করে নোটিফিকেশানটা ডান করে রেখো, তাহলে আমি যেসব ইম্পর্টেন্ট ভিডিওগুলো তৈরি করব সেগুলোর আপডেট তোমাদের কাছে চলে যাবে। আর যারা পুরনো বন্ধু আছো আমার পাশেই রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিও। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও চলে আসবো নেক্সট কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নমস্কার।